আসসালামু আলাইকুম। আমি আজকেও বাংলাদেশ পুলিশ নিয়ে আরও কিছু কথা বলতে চাচ্ছি। আশা করি আপনারা আমার কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত শুনে যাবেন, এরপরে মন্তব্যটা করবেন। আমি বিনীত অনুরোধ করছি যে আপনারা সবাই পুলিশের পাশে থাকুন, পুলিশের প্রতি কেউ ক্ষিপ্ত হবেন না, পুলিশের পাশে থাকুন, পুলিশের প্রতি কেউ ক্ষিপ্ত হবেন না। তারাও কিন্তু এই দেশের মানুষ, তারাও দেশের জন্য যুদ্ধ করেছেন এবং প্রাণ দিয়েছেন। কথাগুলো আগে শুনে যান, তারপরে মন্তব্য করেন। পুলিশের পোশাকধারী কিছু মানুষ হয়তো তারা খারাপ ছিল ছিল এটা আমিও স্বীকার করি। ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা পুলিশের, এদের জন্য আজকে পুরা পুলিশ ডিপার্টমেন্ট কিন্তু লাঞ্ছিত, কলঙ্কিত। ওই সকল পুলিশ অফিসারগুলোই খারাপ, যাদের অধীনে চাকরি করা হয়েছে, যারা চাকরি করেছে তারা খারাপ না। তাদের অভিভাবক যখন তাকে গাইডলাইন দিয়েছে কাজ তোমাকে করতেই হবে, তারা না করে কিন্তু পারে নাই, কারণ তারাও জিম্মি ছিল। এই জন্যই বলি যে পুলিশের পোশাকধারী কিছু মানুষ হয়তোবা খারাপ ছিল, কিন্তু পুলিশ ডিপার্টমেন্ট কিন্তু খারাপ না। তাই আসুন সবাই মিলে পুলিশকে আমরা সহযোগিতা করি এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে তাদের পাশে এসে দাঁড়াই, তাদেরকে আমরা সহযোগিতাও করি, তাদের পাশেও দাঁড়াই। দিন কিন্তু পরিবর্তন হচ্ছে, বা দিন পরিবর্তন অলরেডি হয়ে গেছে। আমার মনে হয় বাংলাদেশ পুলিশও পরিবর্তন হবে, এটা আমার পুরা বিশ্বাস। ইনশাল্লাহ পরিবর্তন তারাও হয়ে যাবে। তাই আসুন আমরাও তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি। আর আমি এটাও বলতে চাই বাংলাদেশ পুলিশকে যে সাধারণ জনগণের উপরে বা ছাত্রছাত্রীদের উপরে বা নিরীহ মানুষের উপরে আপনার জ্ঞান বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে কাজ করবেন। এমন কোনো কাজ করতে যাবেন না ভবিষ্যতে যে কাজটা করলে সাধারণ জনগণ পুলিশের উপরে ক্ষিপ্ত হয়, পুলিশ ঘৃণিত হয়, এমন কাজগুলো করতে যাবেন না। আমি পুলিশকে সম্মান করি, শ্রদ্ধা করি। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান কিন্তু একটা কথা বলেছেন যে তিন বাহিনী মিলেও পুলিশের অভাব পূরণ করা যাবে না, এটা সত্য কথা। এই যে কয়েকটা দিন পুলিশ নেই, গ্রামে রাস্তাঘাটে যে পরিমাণে যে পরিমাণে আপনার চোর, ডাকাত, তারপরে আপনার ছিনতাই ইত্যাদি বেড়ে গেছে, যেটা বলার ভাষা নেই। এই জন্য আমি মনে করি বাংলাদেশে পুলিশের বিকল্প নেই, পুলিশ প্রয়োজন। তবে আমি ছোট মানুষ, তারপরেও আমি করজোর করে অনুরোধ করব যে আসুন আমরা পুলিশের পাশে দাঁড়াই। আর পুলিশ ভাইয়েরাও যারা আছেন তারাও আশা করি যে আপনারাও আপনাদের হয়তো বা যারা যাদের আন্ডার চাকরি করেন তারা যে কথাগুলো বলবে সেই কথাগুলো যে আমাকে আপনাকে শুনতে হবে এমন না, আপনি বিবেক দিয়ে চিন্তা করতে হবে যে এই কথাটা শোনা যায় কিনা। তো আমি ছোট্ট মানুষ, আমি একজন শিক্ষক, একটা হাই স্কুলের আমি শিক্ষক, আমি শিক্ষকতা করি, আমি পুলিশের কেউ না। তাই আমি এটা আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করলাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর তাই আমি আবারও বলি, আসুন আমরা পুলিশের পাশে দাঁড়াই, পুলিশও আমাদের পাশে দাঁড়াবে, আমাদের রক্ষণাবেক্ষণ সে করবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।